হচ্ছে, দেখছে যে পার্বতী শুয়ে ঘুমিয়ে গিয়েছে, তো তাহলে এই ভাগবত কথা তো বন্ধ হয়ে যাবে। তখন ওই শিব ঠাকুর বলছে, আর ওই পাখিটি হুম হুম করে বলছে। তারপরে যখন ভাগবত শেষ হয়ে গেল তখন ওই পার্বতী ওটা শেষ হয়ে গেল, আর শুনছো তো? তখন হুঁটু আর না, দেখছি যে একদম মধ্যরাত আর। আরে তুমি শুয়ে পড়েছো বলছো তো, তুমি তখন বলতেছিলে বলতে বলতে কোন সময় যে ঘুমিয়ে গিয়েছে তো আমি জানি না, তা তুমি ঘুমিয়ে গেলে তাহলে এত সময় ভাগবত কথা বললাম হুঁ হুঁ করলো কি? তারপরে দেখছি ওই কোঠরের ভিতরে একটি পাখি। হায় রে, পাখি শুনে ফেললে আমার কথা, তাহলে তো এই জগতে সব জায়গায় প্রচার হয়ে যাবে, তাহলে এই পাখিকে বিনাশ করতে হবে। সঙ্গে সঙ্গে ত্রিশূল তুলে ছেড়ে দিল, আর পাখিটা বেরিয়ে ছুটতে লাগলো। ছুটতে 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 সে পাখি ঘুরতে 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 বৈষ্ণব দিকে জম্বু, ওখানে একটা শিব খড়ি বলে একটা জায়গা আছে, পাহাড়ের গুহার ভিতরে ঢুকলো। সে ত্রিশূল কেটে কেটে পাহাড়ের ভিতরে সুন্দর, আমরা সেখানে গিয়েছি, পাহাড়ের ভিতরে সুন্দর পা শিব ত্রিশূল কেটে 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 একদম সুন্দর গুহার ভিতরে, দারুণ জায়গা। তো সেখানে চলে, ওখান থেকেও তিনি চলে গেল সেই হিমালয়ে, যেখানে ব্যাসদেব তার স্ত্রীকে নিয়ে থাকতো। ব্যাসদেব স্ত্রী স্নান করতে গিয়ে আর মুখ হাই করেছে, আর পাখিটার পালানোর আর জায়গা নেই, মুখের ভিতরে ঢুকে গেল। আর কি, তখন ওই ত্রিশূলটি ঘুরতে লাগলো। এখন মানুষ তো আর মারতে পারে না, পাখি মারার জন্য পাঠিয়েছে, একদম ত্রিশূল ঘুরে গেল। আর কি, এইভাবে যেহেতু ওই সুখ পাখি ভাগবত কথা শুনে ফেলেছে, অমর কথা, এই সংসার সম্বন্ধে সবকিছু জেনে গেছে, মায়াময় সংসার। হ্যাঁ, মায়া, আমরা এই জগতে ভগবানকে ভুলে যাচ্ছি কেন? মায়া জলে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে। আমরা মায়া জালে বদ্ধ হয়ে মিছে কাজে দিন অতিবাহিত করছি। তো সে আর এই জগতে আসতে চায় না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এক সময় এসেছিল, তো ব্যাসদেব বলছে, দেখুন এইরকম কে যে গর্ভের ভিতরে আছে, স্ত্রী মারা যাবে। তো ভগবান শ্রীকৃষ্ণ আরে কে আছে? বলছে হম আমি আছি। তো প্রসব হচ্ছে না কেন, বাইরে আসো। না আমি যাবো না, গেলে আমাকে মায়া ধরবে। না তুমি ফিরে আসো। একটা গরুর শিঙের উপরে একটা সরিষা রেখে পড়তে পড়তে যতটুকু সময় তার ভিতরে তুমি ভূমিষ্ঠ হও, তোমাকে মায়া কি স্পর্শ করতে পারবে না। তো তখন সেইভাবে ভূমিষ্ঠ হয়ে পড়লেন। হম গর্ভে থেকে বেরিয়ে আসলো, তখন বেরিয়ে চলে যাচ্ছে হেঁটে, যুবক ছিল তো। আর ব্যাসদেব হা পুত্র হা পুত্র তিষ্ঠ পুত্র দাঁড়া পুত্র দাঁড়াও দাঁড়াও, কিন্তু কোনো দিকে আর কান দিচ্ছে না, চলে যাচ্ছে, যেতে যেতে চলে যাচ্ছে। যেতে যেতে একটা সরোবরে দেখছে অনেক মহিলা স্নান করছে, কাপড়গুলো সব ডাঙায় রেখে সব বিবস্ত্র অবস্থায় স্নান করছে। শুকদেব চলে গেল, তারা কিছুই মনে করলো না। আর ব্যাসদেব হা পুত্র হা পুত্র, তো ব্যাসদেব যখন ওই সরোবরের কাছে গিয়েছে, সবাই ছুটে এসে কাপড় পরে নিল।
তো তখন ব্যাসদেব ওইখানেই দাঁড়িয়ে গেল, ব্যাপারটা কি? আমার যুবক ছেলে সে চলে গেল, তাকে দেখে লজ্জা হলো না, আর আমি আশি বছর বয়স, দাড়ি চুল পেকে গিয়েছি, আমাকে দেখে যে লজ্জা হয়ে গেল। এই ব্যাপারটা কি? হ্যাঁ, তোমাদের লজ্জা, আমার ছেলে যুবক ছেলে গেল, তাকে দেখে লজ্জা হলো না, আর তুমি, আমি বুড়া হয়ে গেছি, আমাদের দেখে লজ্জা হয়ে গেল তোমাদের। তখন সেই সমস্ত মহিলারা বলছেন, আপনার ছেলে হচ্ছে ব্রহ্মজ্ঞানী, আপনার ছেলে হচ্ছে ব্রহ্মজ্ঞানী।
ব্রহ্মজ্ঞানী।
আপনার ছেলের দৃষ্টিতে হ্যাঁ সব ব্রহ্মময় দেখছে। আমরা নারী পুরুষ গাছপালা কীট পতঙ্গ গরু ছাগল হাঁস মুরগি উনি দেখছে না, উনি কি দেখছে? সব ব্রহ্মময়, সবার মধ্যে পরমাত্মা রূপে ভগবান অবস্থান করছে। স্থাবর জঙ্গম নাহারি নাহারি তার মূর্তি, যাহা যাহা নেত্র পড়ে হয় কৃষ্ণ স্ফূর্তি। তো আপনি তো দেখছেন আমাদের মহিলা, কিন্তু আপনার ছেলে তো আমাদের মহিলা দেখেনি, ও পুরুষও দেখেনি, নারীও দেখেনি। আপনার ছেলে হচ্ছে কি ব্রহ্মজ্ঞানী। তা আমরা এই ব্রহ্মজ্ঞানী না হলে আমাদের ভেতরে এই ভেদাভেদ, মারপিট, ঝগড়াঝাটি, কলহ লেগেই থাকবে। তো আমাদের সেজন্য ব্রহ্মজ্ঞানী তো হতে হবে। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন সত্যি না কান, যারা ব্রহ্মভূত স্তরে আছে তাদের কোনো সুখ দুঃখ নাই, বোঝা গেল? যা হলো হলো। হুম, ব্রহ্মভূত স্তরে আসতে হবে। আর আমরা ওই স্তরে না আসার জন্য ঝগড়াঝাটি, মনোমালিন্য বা কিছু এইগুলো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে কিনা? তো এরকম শুকদেব গোস্বামী ঘুরতে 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 এই পরীক্ষিত মহারাজের রাজসভায় এসেছিল। তো যখন শুকদেব গোস্বামী রাস্তা দিয়ে চলতো, উনি তো আর রান্না বান্না করে খেত না, ওই কোনো বাড়িতে যাচ্ছে, যেতে যেতে রাস্তার ধারে দেখছে কেউ এরকম গরু দোয়াচ্ছে, গাভী দহন করছে, তো ওখানে দাঁড়িয়ে গেল। তো তখন ওরা বুঝতে পারে কেন দাঁড়িয়েছে। হ্যাঁ, তখন ওই বালতি সহ এনে চাল টাল দেয়া লাগে না, দুধ এনে ঢেলে দিল আর হাতে এরকম খেয়ে নিল, আবার রওনা দিল। তো তার এরকম ভাবে জীবনযাত্রা গোদহন কাল অব্দি এক একটা বাড়িতে অবস্থান করতো, তার বেশি থাকতো না, যেহেতু হ্যাঁ সে হচ্ছে মায়া মুক্ত। এই জগতে এরকম দুই প্রকারের জীব আছে, এক হচ্ছে বদ্ধ জীব, এক হচ্ছে মুক্ত জীব। হ্যাঁ, বদ্ধ জীব আর মুক্ত জীবের অবস্থাটা কেমন? হ্যাঁ, বলছেন সেই তো বিভিন্নাংশ জীব দুই তো প্রকার, এক নিত্য মুক্ত, এক নিত্য সংসার। নিত্য মুক্ত নিত্য কৃষ্ণ চরণে অনুমুখ, কৃষ্ণ পারিষদ নাম ভুঞ্জে সেবা সুখ। নিত্য মুক্ত হচ্ছে কৃষ্ণের পারিষদ, তারা ভগবানের সেবা করে পরম আনন্দ পায় এবং তারা কখনো ভগবানকে ভোলে না, সবসময় ভগবানের সেবা নিয়েই তারা থাকে। এরা হচ্ছে মুক্ত জীব। আর সংসারে মুক্ত জীব আছে জন্যই এই বদ্ধ জীবদের কি উদ্ধার করতে পারছে। মুক্ত জীব না হলে অন্য, আমি যদি নিজে মুক্ত না হব অন্যকে মুক্ত করা যাবে কি?
যাবে না।
একজন বদ্ধজীব আর একজন বদ্ধজীবকে মুক্ত করতে পারে না।
পারবে না।
তো এইরকম এক সময় একটা রাজা, হুম, সে এরকম ভাগবত কথা শুনছে, শুনতে শুনতে পাঠক আছে তো, শুনতে শুনতে বলছে সাত দিনের মধ্যে পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শুনে সমস্ত জড়বন্ধন মুক্ত হয়ে সে মুক্ত হয়ে গেল। তো তখন ওই রাজার মনে ইচ্ছা হলো আমিও মুক্ত হব। তাহলে কিভাবে মুক্ত হওয়া যায়? মন্ত্রী, একজন পাঠক ভালো করে ঠিক করো, আমি ভাগবত কথা শুনবো আর আমি জড়বন্ধন মুক্ত হব।
মুক্ত হয়ে যাবে।
তো মন্ত্রীর সঙ্গে সঙ্গে রাজা একটা ভালো ভাগবত কথা বলতেন, তাকে ডাকলেন পাঠককে যে আমাকে ভাগবত কথা শোনান, আমি মুক্ত হতে চাই। এরকম একদিন, দুই দিন, তিন দিন, ছ দিন হয়ে গেল, ভাগবত কথা শোনাচ্ছে, কিন্তু রাজার মনে কি কোনোই পরিবর্তন নাই। আগেও যা রাজা ছিল এখনো তাই আছে, কোনো পরিবর্তনই নাই। তো রাজা বলছে, আরে সাত দিনে পরীক্ষিত মহারাজ মুক্ত হয়ে গেল আর আমার মনের কোনো পরিবর্তনই হলো না, মুক্ত হওয়া তো দূরে থাক। এই তুমি ঠিক মতো ভাগবত কথা পরিবেশন করনি, ভুলভাল বলেছ। হ্যাঁ, তো যদি আগামী দিন যদি আমাকে এই ভাগবত কথা শুনিয়ে মুক্ত না করতে পেরেছে তোমাকে শুলে চড়াবো। শুলে বোঝা যাচ্ছে। তো তখন আর কি, সেই পাঠকের তো ভয় হয়ে গেল, তাহলে কি হবে, সাত দিন শোনালাম কিছু হলো না, আর একদিনে ওই বাড়িতে গিয়েছে। তো বাড়িতে গিয়ে আর কথাবার্তা বলছে না, স্ত্রী রান্না বান্না করে কই গো চলো খাবে, আর খাওয়া কত খেলাম, আমার খাওয়া শেষ। তো কি হয়েছে? বলছে আর খাবো কি, কালকে আমার শেষ দফা। বলছে বলো কি? তখন এইরকম ব্যাপার, মেয়েটা একটা মেয়ে খুব আছে, বুদ্ধিমান মেয়ে, সে এসে বলছে বাবা খাবে চলো, এত চিন্তা কিসের? বলছে আর কি রে খাবো রে মা, যা এখন পরিস্থিতি আমার খাওয়া দাওয়া সব শেষ। তো কি হয়েছে তখন ব্যাপারটা? আরে বাবা তুমি এত চিন্তা করতে হবে না, রাজাকে তুমি মুক্ত করতে পারবে না, তুমি মুক্ত করতে পারবে কি করে, আমি রাজাকে মুক্ত করবো। আরে বেটি আমি পাঠ করি, আমি সব কিছু ভাগবত কথা জানি, আমি কিছু করতে তোকে তো কোনোদিন ভাগবত কথা বলতে দেখলাম না, তুই ভাগবত কথা কি বলবি আর কিভাবে মুক্ত, সে দায়িত্ব আমার। যদি ভাগবত কথা বলে মুক্ত না করতে পারো আমি শুলে চড়বো, তুমি বাড়িতে থাকো, আমি যাবো রাজাকে মুক্ত করতে। তো এই কথা শুনে তো সে পাঠক তো একটু বলে কি যাক যা হোক খাওয়া দাওয়া করলো। পরের দিন অনেক লোকজন এসে গেছে, আজকে রাজা মুক্ত হবে, আর মুক্ত না হলে শুলে চড়াবে পাঠককে। বহু লোক জমা, যেমন যদি একটা বড় কেস হয় কোর্টে, কি ফাঁসি হবে বা কিছু হবে, বহু লোক জমা হয়ে যায়। তখন অনেক লোক, তো দশটার সময় পাঠ শুরু হবে, কিন্তু আর আসছে না, আসছে না। এই তাহলে সবাই বলে পাঠক পালিয়েছে, আর পালিয়ে যাবে কোথায়, সব জায়গায় তো পাহারাদার আছে। তো এরকম হতে সাড়ে দশটার সময় একটা ভাগবত বেঁধে নিয়ে মেয়েটা আসছে। আর রাজামশাই ওই যে পাঠকের মেয়েটা আসছে, মেয়েটা।
এই তোমার বাবা কোথায়? এই যে এত লোক এখানে এসে গেছে, সময়ের দাম নাই, সময় তোমাদের জ্ঞান নাই। তখন বলছে রাজামশাই দেরি হয়ে গেল, একটু খাওয়া দাওয়া করে আসলাম। তো তোমার বাবা কোথায়? বলছে বাবা আজকে আসবে না, আজকে আপনাকে আমি ভাগবত কথা শোনাবো, আর আপনাকে আমি মুক্ত করব, আর মুক্ত না করাতে পারলে আমি শুলে চড়বো। সবাই শুনে খুশি, বাবা তো মুক্ত করতে পারলো না, তো মেয়েটা বলছে আমি শুলে চড়বো যদি মুক্ত না করতে পারি। বোঝা গেল। তখন তাহলে শুরু হোক। তো তখন বলছে দেখুন হরে কৃষ্ণ, প্রতিদিন যেভাবে ভাগবত কথা আপনি শুনেছেন আর বাবা যেভাবে বলেছে আর আপনি শুনেছেন, আজকে কিন্তু ওইরকম ভাবে হবে না, আমার পদ্ধতিটা একটু অন্যরকম। ভাগবত কথা শুনতে গেলে অন্যরকম ভাবে শোনাবো আপনাকে। বলছে কিভাবে শোনাবো? তখন আপনি কিন্তু প্রতিবাদ করতে পারবেন না, আমি যা বলবো তাই শুনতে হবে, না হলে আপনাকে মুক্ত করতে পারবো না। তো তখন বলছে ঠিক আছে। তখন মেয়েটা বলছে মন্ত্রী মশাই এই রাজাকে ওই পিলারের সঙ্গে বাঁধুন ভালো করে, একদম হাত পা ভালো করে বাঁধুন, যাতে মুক্ত হয়ে যাবে, তো যাতে পালিয়ে না যেতে পারে। আমি ভাগবত কথা বলবো, মুক্ত হয়ে যাবে, পালিয়ে যাতে না যেতে পারে, ভালো করে বাঁধুন ওই পিলারের সঙ্গে। একদম বেঁধে ফেললো মন্ত্রী, রশি দিয়ে, ভালো রশি দিয়ে। হ্যাঁ, বাঁধার পরে মেয়েটা বলছে আমাকে এই এই পিলারের সঙ্গে বাঁধুন, আমাকেও, আমিও তো বলবো, আমিও মুক্ত হয়ে যেতে পারি, আমিও যাতে পালিয়ে না যাই, তার জন্য ভালো করে আষ্টে পৃষ্ঠে বাঁধুন। তো দড়ি দিয়ে একদম আষ্টে পৃষ্ঠে মেয়েটাকে বাঁধলো। ওইখানে রাজার এইখানে কি মেয়েটা। তো এইভাবে মেয়েটা তখন বলছিল রাজামশাই এই কদিন কি কি শুনলেন, বাবা কি কি বলেছে? বলছে ওই তো পরীক্ষিত মহারাজ ব্রহ্ম শাপগ্রস্ত হয়েছিল, তারপরে কলির কথা, পৃথু মহারাজের কথা, জড় ভরতের কথা, এগুলো হ্যাঁ শুনেছি। বাহ, অনেক কথা শুনেছেন। দশম স্কন্ধে ভগবানের গোপীদের সঙ্গে কত কথা, সেসব শুনেছি। এই শুনতে শুনতে মেয়েটা বলছে রাজামশাই মন্ত্রী আমাকে এমন ভাবে বেঁধেছে, এত জোর দিয়ে বেঁধেছে, আমার সব হম ব্যথা লাগছে। রাজামশাই আপনি আমাকে খুলে দিন না বাঁধনটা। তখন রাজামশাই বলছে এই মন্ত্রী খুলে দেওয়ার বাঁধনটা। বলছে না, মন্ত্রী খুললে হবে না, আপনাকে খুলতে হবে। এই পাগলি, হম তোর মাথা খারাপ হয়ে গেছে, আমি বন্ধন আমাকে বেঁধে রেখেছে আর আমাকে বলছে খুলতে, এই তুই এসে খুলে দে। মেয়েটা বলছে আমাকে আমার বাঁধন খুলে খুলে দে। আচ্ছা আমিও তো পারবো না। তো তাহলে বলছে রাজা আমার বাবা একজন পেশাদারি পাঠক, বদ্ধজীব, বাচ্চা কাচ্চা হাঁস মুরগি ভেড়া ছাগল নিয়ে সংসারে কি
বাঁচতে বাঁচতে।
আমার বাবা কি একজন গৃহস্থ লোক, জমি জায়গা হাঁস মুরগি ভেড়া ছাগল বাচ্চা কাচ্চা নিয়ে ব্যতিব্যস্ত, ওই পয়সা কিছু রোজগার জন্য করার জন্য আপনাকে ভাগবত কথা শোনায়। আর আপনিও বিষয় আশায় নিয়ে সমস্ত কিছু নিয়ে বিষয় নিয়ে একজন ব্যতিব্যস্ত। তা আমার বাবা একজন বদ্ধজীব আর আপনি রাজা একজন বদ্ধজীব, কে কাকে মুক্ত করবে? হ্যাঁ, তা আপনি যদি মুক্ত হতে চান তো মুক্ত হ্যাঁ যিনি মুক্ত জীবের কাছে যান, মুক্ত আত্মা যারা, ভালো বৈষ্ণব যারা, হ্যাঁ মহারাজগণ যারা আছেন তাদের কাছে কথা শুনুন, তাহলে আপনি জড়বন্ধন মুক্ত হতে পারবেন। তখন বুঝতে পারলাম, হ্যাঁ তাহলে শুলে চড়াবেন নাকি? মেয়েটা বলছে শুলে চড়াবেন, বলছে না রে মা। তখন হ্যাঁ আমি বুঝতে পেরেছি একটা বদ্ধজীব কখনো আর একটা বদ্ধজীবকে কি মুক্ত করতে পারে পারে না। তাই আমাদের আমরা এই ভববন্ধন মুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে? কি মুক্ত জীবের কাছে যেতে হবে। তাই মুক্ত জীব হচ্ছে ভগবানের পার্শ্বদ, তারা কখনো ভোলে না। আর বদ্ধ জীবের অবস্থাটা কেমন? নিত্যবদ্ধ কৃষ্ণ হইতে নিত্য বহির্মুখ, নিত্য সংসার ভুঞ্জে নরকাদি দুঃখ, এই দোষে মায়া পিশাচী দণ্ড করে তারে, আধ্যাত্মিক তাপত্রয় তারে জারি মারে, কামক্রোধের দাস হয়ে তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধুবদ্ধ পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচী পালায়, কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণ নিকট যায়, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় শ্রীকৃষ্ণ চরণ। বদ্ধজীব কত জন্ম যে এইরকম ভ্রমণ করছে, কত জন্ম ঘুরতে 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 যদি কোন সাধু গুরু সংস্পর্শে এসে যায়, তখন তার উপদেশে তো আমাদের সবার ঘাড়ে তো ভূত চেপে আছে না, ভূত তখন নেমে যায়, ভূত নেমে তখন আমরা ভক্ত হই। তো এইরকম শুকদেব গোস্বামী ঘুরতে ঘুরতে সেই রাজসভায় গিয়ে হ্যাঁ উপস্থিত। তখন সবাই উঠে দাঁড়ালো, সম্মান করলো। হ্যাঁ রাজা সিংহাসন ছেড়ে নিজের সিংহাসনে বসালেন। পরীক্ষিত মহারাজের অবস্থা দেখে শুকদেব গোস্বামী সঙ্গে সঙ্গে বলছে, হে রাজন, মলিন কেন তব বদন? হুম রাজা চিন্তা চিন্তাগ্রস্ত। তখন বলছে, হে ঋষিবর, হ্যাঁ সাত দিনের মধ্যে তক্ষকের কড়াল দংশনে মৃত্যু হবে আমার, পথের নির্দেশ দিয়ে ধন্য করো মোরে। হ্যাঁ সাত দিনের মধ্যে আমার কি মৃত্যু হবে, তখন আমাকে পথের নির্দেশ দিন। তখন শুকদেব গোস্বামী বলেন, হে রাজন, আপনি তো ভাগ্যবান। আরে ভাগ্যবান, আমি মরে যাবো সাত দিনের মধ্যে, আপনাদের যদি বলে এই পরশু দিন তোমার মৃত্যু, কি কিরকম লাগবে? আর সেই সময় যদি তো বলে আপনি তো ভাগ্যবান, তো পরশুদিন মরবেন, কত আনন্দ, কি পরশুদিন আপনার মৃত্যু হবে, কি আপনার ভালো লাগবে? হ্যাঁ এই আগে মারবে আগে, হ্যাঁ পাগল লোক এসে আমাদের এরকম বলছে।
তো পরীক্ষিত মহারাজ বলছে আপনি তো ভাগ্যবান, দেখুন আমি নিজে জানি না দেখো আমি কবে মরবো, এত সব মুনি ঋষি যোগী তপস্যা আছে, কেউ জানে? জিজ্ঞাসা করেন, হ্যাঁ কেউ জানে না। তো মৃত্যু কি আমাদের আসবেই, মৃত্যুকে আমরা এড়িয়ে যেতে পারবো না। হ্যাঁ কেন পারবো না? না, মৃত্যু আমাদের অনিবার্য। অনিত্য সংসারে অবশ্য মরণ, না মরিয়া চিরজীবী আছে কঞ্জন। মৃত্যুর উৎপত্তি হয় জন্মের সাথে, আজই কিংবা কালি কিংবা শত বৎসরেতে। একমাত্র সংসারে হরিনাম কর সার, হরি নাম বিনা ভাই সংসারে সকলই অসার। মৃত্যু আজও হতে পারে, কালও হতে পারে। মৃত্যুর উৎপত্তি হয় জন্মের সাথে, জন্ম যখন গ্রহণ করেছি তখনই কি মৃত্যু আমার সঙ্গেই আছে, শুধু সময়ের অপেক্ষা। না না আমার এখনো ঘর বাড়িটা হয়নি, মেয়ের বিয়ে দেওয়া হয়নি, এখন না, মৃত্যু এসে গেলে কি অপেক্ষা এই বেরো করতে না, এখন এই বাড়িটা করলাম, এখন থাকবো কিছু নেই। দেখো আমার দলিল আছে, দলিল দেখালে শুনে, হ্যাঁ এই বাড়ি আমি মালিক, দলিল এই দেখুন, শুনবে না? শুনবে? শুনবে না। তো মৃত্যু যে কখন আসবে তো আমরা জানি না, সেজন্য মৃত্যুর জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। মরণকে জামাই বরণ করার মতো বরণ করে নিতে হবে। মরণ রে তুহু মম শ্যাম সমান। তো মৃত্যুকে বরণ করতে নিতে, যেমন বৃত্রাসুর, আমরা আগে যাত্রা করতাম, হম বৃত্রাসুর সে মরণকে চাচ্ছে, হে প্রভু তুমি আমাকে কেন এড়িয়ে যাচ্ছ, হ্যাঁ আমি মরতে চাই, হ্যাঁ আমাকে তুমি গ্রহণ করো, কেন এই শরীরে আমি তোমার আরাধনা করতে পারছি না, অসুর শরীরে আমি তোমার ভজন করতে পারছি না, এই শরীর ত্যাগ করলেই আমি তোমার আরাধনা করতে পারবো আর তোমার কাছে আমি ফিরে যেতে পারবো। তাই বলছেন মরণ রে তুহু মম শ্যাম সমান। তো আমার মন সবসময় প্রতীক্ষা করছে, অজাত পক্ষা ইত মাতরং খগা স্তন্নাং যতবৎস তরা ক্ষুধার্তা প্রিয়ং প্রিয় বিস্মিতং মনোহর বিন্দুক্ষ তদীক্ষাততাম। হ্যাঁ অজাত পক্ষী শাবক যেমন মায়ের প্রতীক্ষা করে, কখন মা আসবে দুটো হম দানা নিয়ে আসবে আমাকে খাওয়াবে, হা করে থাকে। অজাত পক্ষা ইত মাতরং খগা, মানে যে পাখির ডানা গজায়নি সে মায়ের প্রতীক্ষা করে। আর হম অজাত পক্ষা ইত মাতরং চন্নং যতবৎস তরা ক্ষুধার্তা, রজ্জুবদ্ধ গোবৎস, বাচ্চাগুলো বাড়িতে বাঁধা আছে, মাকে মাঠে নিয়ে গেছে, মার প্রতীক্ষা বাচ্চাটা শুধু হাম্মা হাম্মা হাম কাম ডাকে, ও মা কখন আসবে আর কখন আমি স্তনপান করবো, দুধ খাওয়াবো, তাই না বাচ্চাগুলো। আর কি না প্রবাসী হুম, পতি বাইরে গিয়েছে স্বামীটা, আর স্ত্রী সবসময় চিন্তা করে যে স্বামী কবে বাড়ি ফিরবে, কবে বাড়ি ফিরবে। তো তেমনি আমার মন ও প্রভু আপনার প্রতীক্ষা করছে, আপনার প্রতীক্ষা করছে, কবে কবে আপনার পাদ পদ্ম আমি লাভ করব, কৃপা করে আমায় আপনার চরণে স্থান দিন, এইরকম প্রার্থনা। তাই শুকদেব গোস্বামীর কথা শুনে পরীক্ষিত মহারাজ কি এই ভাগবত কথা শ্রবণ করতে লাগলেন। এই ভাগবত কথা হচ্ছে অমৃত, আপনি শুনলেই মঙ্গল হবে, হ্যাঁ, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। তব কথামৃতম তপ্ত জীবনম কোভিবীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদততম ভুবি গৃহ্ণন্তি তে ভূরিদা জনাত।
জীবনম কলমসাপহম সুধাম ভূরিজনা।
ভগবানের কথা হচ্ছে অমৃত। অমৃত আপনি জেনে খান না জেনে খান, অমৃতের কাজ অমৃত করে। বিষ আপনি জেনে খান না জেনে খান, না জানিয়া করে যদি ঔষধ ভক্ষণ, তবু তার রোগ যেন হয় নিবারণ। বস্তু শক্তি কার্যের অপেক্ষা না করে, জপিলেই কৃষ্ণ নাম ঈশ্বর কৃপা করে।
হরি
ওষুধ জেনে খান না, ওষুধের কাজ ওষুধ করবে। তো ভগবানের কথা ইচ্ছাই হোক অনিচ্ছাই, এই যে বসে আছেন, এ শুনুন না শুনুন, একটু কানের ভেতরে ঢুকলেই কাজ হয়ে যাবে, বোঝা গেল? হম, কোন সময় এটা তো অমৃত না।
হরি
তো তাই কব কথামৃতম তপ্ত জীবন, আমাদের তপ্ত জীবন, তপ্ত জীবন, সংসার জ্বালা, কি যে জ্বালা, কি আপনাদের ওইসব নাই ভালো।
তপ্ত জীবনম
হ্যাঁ, এই সংসারে মানুষ পড়ে, এ ঘোর সংসারে পড়িয়া মানব না পাই দুঃখের শেষ, না পাই দুঃখের, দুঃখের শেষ নাই। ওই সমুদ্রের ঢেউ শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্তক্লেশ। সাধু সঙ্গ, সাধু সঙ্গ করতে হবে। আর সাধু সঙ্গ করলে শুধু আসলাম আর চলে গেলাম এটাও করতে হয়, হলে হবে না। সাধু সঙ্গ মানে আসলাম আর চলে গেলাম, সাধু সঙ্গ করতে হবে আর সাধুর কথা মতো হরি ভজন করতে হবে। তখন আমাদের এই দুঃখ থেকে আমরা মুক্ত হতে পারবো। তো তাই কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। তো ভগবানের কথা হচ্ছে অমৃত। আপনি জেনে খান না জেনে খান, অমৃত পান করলে অমৃতের কাজ করবে। তব কথা অমৃতম তপ্ত জীবন, আমরা তপ্ত, আমাদের জীবনটা কি তপ্ত একদম।
তপ্ত জীবন
ওই মাছ ভাজা করে ভাজছে, কড়াই ভাজছে না কি সংসারে কিরকম জ্বালা পাচ্ছি, তপ্ত জীবন। তো কলমশাপ, আমাদের হৃদয়ে অনেক কলমশ আছে, এই কলমশগুলো সব নাশ হয়ে যাবে। শ্রবণ মঙ্গলম, শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল হবে, কোনো চিন্তা নাই। শ্রবণ মঙ্গলম শ্রীমদততম ভুবি গৃহ্ণন্তি তে ভূরিদা জানা। এই অমৃত যারা বিতরণ করে তাদের থেকে আর দাতা কেউ নাই, দাতা শিরোমণি।
জানা।
এই যে সব ভক্তবৃন্দ, নামহট্ট সমস্ত ভক্তরা কি করছেন, এই বাড়ি বাড়ি গিয়ে অমৃত নিয়ে ঘুরছে, এই নে একটু পান কর, পান করলেই কি হবে, হুম মঙ্গল হবে।
মঙ্গলময়।
তো তাই আসুন, এই মাস খুব সুন্দর মাস, এই মাসে দামোদর ভগবানকে প্রদীপ দেখান, কিছু ব্রত গ্রহণ করুন। অন্যের দেখা দেখি ব্রত করতে যাবেন না। হয়তো কেউ যেমন আনন্দময় ও অনেক হবিষ্যান্ন করছে, আমি তো হবিষ্যান্ন করব না। কেন করব না? না ওনার দেখা দেখে আমি এই যোগ করতে যাব না। দেখা দেখি করবে যোগ, কষ্ট পাবে আর বাড়বে রোগ। কি সত্য না মিথ্যা? এখন ও করতে পারে, আমি করতে পারি না। এখন আপনারা সংসারী মানুষ, ওই সমস্ত অত ব্রত আদি হবিষ্যান্ন একবার খাওয়া কি করলে কি সংসার চলবে নাকি? না, প্রভুপাদ যে নিয়ম দিয়েছে, কি প্রভুপাদ কি কত সুন্দর, ওই চারটে নিয়ম পালন করলেই চার মাসের ব্রত কি হয়ে যাবে। এইবার যদি আপনারা এক্সট্রা কিছু করতে চান তাহলে পরে করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একজন হয়তো এরকম দেখা যাচ্ছে ফল খেয়ে থাকছে, হ্যাঁ মাটিতে ঘুমায়, হ্যাঁ তারপরে কত নিয়ম পালন করছে, তোর ওই ভক্তি যোগ দেখে আমি যদি করতে যাব যোগ, আর কি হবে, দেখা দেখি করবে যোগ, কষ্ট পাবে আর বাড়বে রোগ। হরে কৃষ্ণ। তো যাই হোক, এখন প্রদীপ দান হবে না, তো যাক সন্ধ্যাবেলা ওখানে কথা হবে আজকে, ঠিক আছে। আজকে তো এখন অল্প কিছু আমরা আলোচনা করলাম, তো দামোদর লীলা এখন তার আলোচনা হলো না। ঠিক পরীক্ষিত মহারাজের ভাগবত কথা শোনাবেন কোথায়? মেছেদা মন্দিরে আজকে। হরে কৃষ্ণ। তাহলে প্রদীপ দান হবে তো এখন নাকি? হ্যাঁ ভোগ হয়ে গিয়েছে। হরে কৃষ্ণ। তাহলে মৃদঙ্গ করতাল, এই যে সত্যব্রত মুনি এই দামোদরের আটটা শ্লোকের মাধ্যমে দামোদর লীলাটা পূর্ণ বর্ণনা করেছেন। এটা পড়লে আজকে হম মন্দিরে এই মাসের মাহাত্ম্য বর্ণনা করব। এই মাসের ব্রত করলে হুম কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পেয়েছিলেন সত্যভামা, সেই কথা শোনাবো। কোথায় শোনাবো?
মেচেদা মন্দিরে।
তাহলে ওখানে যেতে হবে আজকে, না হলে কিন্তু হবে না। কৃষ্ণকে প্রতিরূপে পেতে চান, কৃষ্ণের সঙ্গে কৃষ্ণ এই জগতে কেন আসেন সে কথা ওখানে শোনাবো। কেন কৃষ্ণ এই জগতে আসেন? অসুর মারার জন্য আসেন না। হুম, কৃষ্ণ ওই যুগধর্ম পালন করার জন্য আসেন না। কৃষ্ণ ওই অনেক যুগধর্ম তারপরে অনেক কারণে আসে, কিন্তু কৃষ্ণ আসে না, অন্যরা আসে। হ্যাঁ, তা সেই কথা বর্ণনা করা হবে। কি না কৃষ্ণ আসেন ভক্তের সঙ্গে ভগবানের একটা রসের আদান প্রদান করতে, রস আস্বাদন করতে, প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হয়ে হইতে হয় ঈশ্বর অধিগম। ঐশ্বর্য জ্ঞানে সকল জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মর্পিত। আমাকে ঈশ্বর মানে আপনাকে মানে হীন, তার প্রেমে বশ আমি না হয় অধীন। মাতা মরে পুত্র ভাবে করে বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন, সখা শুদ্ধ সখকে করে স্কন্দারণ। তুমি কোন বড় লোক, তুমি আমি সম, প্রিয়া যদি মান করি করায় ভৎসন, বেদস্তুতি হইতে হরে মন মন। বৈকুণ্ঠাব্দে নাহি যে যে লীলার প্রচার শেষে লীলা করিব যাতে মোর চমৎকার। হ্যাঁ, মো বিষয়ে গোপীগণের উপপতি ভানে সেইভাবে করিব আমি, যো আপন প্রভাবে আমিও না জানি তাহা না জানে গোপীগণ, দোহার রূপগণে দোহার নিত্যহারে ভান, এই দ্বারে ভক্তের সব করের প্রসাদ, এইভাবে ভক্তের সব করিব উদ্ধার। আরো কথা বলবো সেইখানে। হরে কৃষ্ণ। সন্ধ্যাবেলা।